শুভরাত্রির বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো উনিশ নয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি বজবজ হসপিটাল গেটের সামনে এবং ঠিক তার বিপরীত দিকেই নতুন একটা শপিং মল হয়েছে ফ্যাশন আপ। সেই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর এইটা হলো রাতের বেলার ছবি, আর এখন ঘড়িতে সময় বাজলো নটা তেত্রিশ। তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো তোমরা দেখতে থাকো বাইরের ছবিটা ফ্যাশন আপ শপিং মলের। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো আমার সামনেই আছে বজবজ পৌর হাসপাতাল ও মাতৃসদন, আর আর তার ঠিক বিপরীত দিকেই আছে নতুন এই শপিং মলটা জামা কাপড়ের, এবং তারই একটা ছবি আমি বাইরে থেকে তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। দেখা লেখা আছে ফ্যাশন আপ। তো সবেমাত্র তিন দিন হলো এটা শুভ উদ্বোধন হয়েছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো চলো ভেতরে গিয়ে সেই ছবিটা আমি তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি শপিং মলের ভেতরে চলে এসেছি এবং শপিং মলের সেই ভেতরের ছবিটা রাতের বেলা তোমাদের সামনে ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি। আর এখন ঘড়িতে সময় বাজলো নটা তেত্রিশ। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর সামনেই আছে ক্যাশ কাউন্টার, দেখে নাও কত এখানে ভিড় হয়েছে। আর আমি আমি এখন যাব ওপরে ফার্স্ট ফ্লোর, এইটা হলো গ্রাউন্ড ফ্লোর, এবং গ্রাউন্ড ফ্লোরে সেই ছবিটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা রাতের বেলার ছবি, এখন ঘড়িতে সময় বাজলো নটা তেত্রিশ। বন্ধুরা, আমি এখন চলে এসেছি ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরটা শুধুমাত্র মেয়েদের জন্য। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এটা হলো রাতের বেলার ছবি, আর এখন ঘড়িতে সময় বাজলো নটা তেত্রিশ। তো আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি শপিং মলটা সদ্য উদ্বোধন হয়েছে ফ্যাশন হাব, বজবজের বুকে এই প্রথম জামা কাপড়ের শপিং মলটা। তো তারই একটা ছবি আমি রাতের বেলার তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর সামনে যেহেতু বাঙালির বড় উৎসব দুর্গাপুজো, সেহেতু আমি চলে এসেছি শপিং মলের সামগ্রিক পরিবেশের ছবিটা তোমাদের সামনে তুলে তুলে ধরার। তো তো তোমরা আমার পাশে সবসময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো আমি এখন যাব সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোরটা শুধুমাত্র পুরুষদের জন্য। তো সে এবং চলো আমি সেকেন্ড ফ্লোরে যাচ্ছি এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি চলে এসেছি সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোরটা শুধুমাত্র পুরুষদের জন্য। তো আমি সেই ঘুরে ঘুরে সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর এখন ঘড়িতে সময় বাজলো নটা চল্লিশ। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তো ছেলেদের দেখো এখানে কত কালেকশন আছে নতুন নতুন, এবং সবার এখানে আসলে কিছু না কিছু সবার পছন্দ হবে, যাকে বলে চোখ ধাঁধানো ব্যাপার। এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে রাতের বেলা দেখাবার চেষ্টা করছি। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের রাতের বেলার ছবিটা দেখাচ্ছি। ফ্যাশন আপ নতুন যে শপিং মলটা হয়েছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো আশা করব ছবিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো তোমরা। আমি ঘুরে ঘুরে তোমাদের সেই ছবিটা দেখাচ্ছি, তোমরা দেখো একবার ছবিটা। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি এখন সেকেন্ড ফ্লোরে দাঁড়িয়ে আছি পুরুষদের জন্য, এবং সেই জায়গাটা দাঁড়িয়ে আমি ভেতরের শপিং মলের সামগ্রিক পরিবেশের ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। শুভ রাত্রির।